সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার সমুদ্র সৈকতে, সূর্য একেবারে ডুবু ডুবু অবস্থায়। এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের ঐতিহাসিক নাজমুল স্যার। নাজমুল স্যার, আপনার কি অবস্থা? মন খারাপ কেন? সূর্য ডুবে যাচ্ছে সেজন্য মন খারাপ?
হ্যাঁ, আসলে চমৎকার এক দৃশ্য, সমুদ্রে অস্তমিত সূর্য। এখানে না আসলে বুঝতাম না এত সুন্দর দৃশ্য মনে হয়।
আসেন, সামনে আসেন, সামনে আসেন, একটু যাই। সূর্য ইতিমধ্যে আমাদের থেকে বিদায় নিয়েছে, তারপরের অবস্থা, এরপরও হাজার হাজার মানুষ। ইতিমধ্যে আমাদের সাথে যোগ দিয়েছেন শাহাদাত ভাই, তারপর আমাদের এম এ হাশেম ভাই। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। কক্সবাজারের সমুদ্র সৈকতের সূর্যাস্তের পরের দৃশ্য, পৃথিবীর সর্ববৃহৎ ন্যাচারাল সি বিচ এই কক্সবাজার সমুদ্র সৈকত। মহান আল্লাহর অপরূপ সৃষ্টি এই কক্সবাজার সমুদ্র সৈকতকে অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত সময় এবং সুযোগ অনুযায়ী একবার হলেও উপভোগ করা। সীমাহীন সীমা এবং বাংলাদেশের পর্যটনের জন্য একটি অন্যতম উল্লেখযোগ্য খাত এই কক্সবাজার সমুদ্র সৈকত। একটা ছোট বাবুর একটু সাক্ষাৎকার নেই ওর, হ্যাঁ কথা বলতে পারে? ও কার আপনার? তোমার নাম কি? ও বাবা, তোমার নাম কি? গেল বাবুটা।
মালিক পাওয়া যাচ্ছে না, এই বাচ্চাটির মালিক পাওয়া যাচ্ছে না। না থাক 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 থাক, এই বাচ্চাটার মালিক পাওয়া যাচ্ছে না। আশা আশেপাশে কোথাও আছে। গুড, কোনো সমস্যা নেই। আবার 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 আবার, এই তো গুড, ভেরি গুড। আবার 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 আবার। পানি খায় না, পানি খাইলে হবে না, লবণ পানি, পানি খাওয়া যাবে না, লবণ। ও দেখি ভয়ঙ্কর অবস্থা,
কার এটা? কার আপনাদের?
মালিক পাওয়া যাচ্ছে না, বাচ্চাটার মালিক পাওয়া যাচ্ছে না। ও তো মানে ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, তোমাকে কে কন্ট্রোল করবে বলো তো? হ্যাঁ, ও তো ও তো খুব ডেয়ারিং, মানে ঢেউকে ধরবে ও।
হ্যাঁ
ও ও তো লাফাচ্ছে, অসুবিধা নাই।
বাচ্চা কার?
ও তো ঢেউ ধরবে, ও তো ঢেউ ধরবে, ঢেউ ধরবে। দেখেন দেখেন দেখেন, এই তো ও ঢেউ ধরবে।
বিমান দেখে, বিমানও দেখে।
আসো আসো আসো
আপনার আপনার
বাবু জানি কা, এটা তো বুঝতে পারতেছি না।
ভয়ঙ্কর অবস্থা, এ কারো খবর নাই,
সাইডে রাখি, এক সাইডে রাখি। বাবা বাবা আসো, ঠান্ডা লাগবে। বাবা আসো আসো।
সমস্যা নেই, আছে আছে, ওরা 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 আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না না দেওয়ার সমস্যা
ও তো ঢেউ দেখলে ধরতে যায়।
হ্যাঁ
গুড, এই তো ভেরি গুড, মাশাআল্লাহ। আবার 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 আবার, কোনো সমস্যা নাই। এই আবার প্রথম থেকে, আবার প্রথম থেকে ঢেউ ধরবে, ঢেউ ধরবে। ও
আপনারা দেখতেছে, এই কারণে আমরাও দেখতেছি।
ওদের গার্ডিয়ান খুঁজতেছে, দেখেন তো কোন ফাঁকে বাচ্চা দিকে চলে যাচ্ছে।
মাশাআল্লাহ, না পারলে ব্যবস্থা হবে, কোনো সমস্যা নাই। আর এখন ওকে তো কোনোভাবেই ধরে রাখা যাচ্ছে না। গুড, হ্যাঁ
ওই যে ওই যে আয়া পড়ছে। ওই আপনারা আচ্ছা আচ্ছা খেলো খেলো, আইসা পড়ছে।
দেখ দেখ দেখ, মালিক পাওয়া গেছে। ছেড়ে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, থাক থাক থাক।
এ তোমরা এটা কই?
এ তোমার জরিমানা হবে।
এই বাবু যে আইসা পড়ছে, এটা খেয়াল করেন না।
যাক, পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। ও তো থাক, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, একটু হাঁটুক, এ একটু ছেড়ে দাও, থাক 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 থাক, ছেড়ে দাও।
জুতাটা খুলে দেন, অসুবিধা নেই। হ্যাঁ আরো বেশি খুশি। হ্যাঁ জুতাটা খুলে দাও, জুতা খুলে দাও, জুতা খুলে দাও।
জুতা জুতা খেলেন।
হ্যাঁ মজা করতেছে, দাও।
এ বাচ্চা আসে কিভাবে? আইসা ভাই
ওই নেওয়ার এটা কেন?
দেখছেন অবস্থা, লাফাচ্ছে।
হ্যাঁ জুতা খুলে দাও, জুতাটা খুলে দাও, ঠান্ডাটা। হ্যাঁ আরো মজা করতেছে।
বাচ্চাই বা অনন না, বাচ্চাই বা অনন না, বহুত দুঃখ।
আপনারা ছিলেন কই? আশ্চর্য মানুষ,
যাক যাক আলহামদুলিল্লাহ, বাচ্চারা মালিকের কাছে দেওয়া গেছে আলহামদুলিল্লাহ।
কোন ফাঁকে চলে আসছে?
বাচ্চারা ওই পারে চলে গেছে এবং খুব এনজয় করতেছে।
আচ্ছা, গার্ডিয়ান থেকে ছুটে চলে আসে, হ্যাঁ একা পানিতে আছে, এদের খবর নাই।
খবর নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা এখানে আসছি বিদায়, ওরা হয়তো খেলে, আমি বলেছি ওদের বাচ্চা।
আরে আমরা তো মনে করতেছি আরেকজনের বাচ্চা, আরেকজন আমার বাচ্চা, এইভাবে আমরা খেলা খেলতেছি আপনার লগে।
এই বাচ্চা, আপনাদের আপনাদের কি হয়?
এটা কোন না আপনারা দাঁড়ায়
জরিমানা, জরিমানা হবে একশো টাকা জরিমানা আপনাদের বাচ্চাটারে।
যাই হোক ভাই, ছেলের বড় বড় মেয়ের।
হ্যাঁ
আচ্ছা অসুবিধা নাই বাবু, আপনি খুশি আপনি।
জরিমানা হবে, জরিমানা একশো টাকা।
একশো টাকা তো না, একশো টাকা তো হবে না।
এ বাচ্চা মাকে, মাকে বাচ্চার মাকে কই, কোনটা বাচ্চা?
ওই যে ওই যে ওই যে ওই যে
যাই কি আল্লাহ,
এটা আনন্দে মাথা
এই বাবু আর
যাক আলহামদুলিল্লাহ, একটা দুর্ঘটনা থেকে আমরা বাঁচলাম। দর্শক বৃন্দ, আমরা তার এই পরিবারের কাছে তুলে দিতে পারলাম, ধন্যবাদ। এই যে এখানে মানে এনজয় করতে গিয়ে খবর নেই আর, বেহুশ হারাই বলছে
এনজয় করে দেখছেন না অবস্থা।
কইতে পারছেন না কেউ, পানি পানিতে নিয়ে গেলে তো কিছু হইতো না।
না অনেকক্ষণ ধরে।
আনন্দ
আর পানিতে না আমরা নিয়ে গেলে কিছু বলতে পারতো না, এত লাফাচ্ছে খালি সমুদ্রের ভিতরে যাবে।
ও তো লাফাচ্ছে মানে
আরে এখন তো পানি ঢেউ তো এখন জোয়ার আসতেছে তো।
বাসা নিয়ে যেত তো
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। দর্শকবৃন্দ, যাক একটা মানে একটা ভালো কাজের অংশীদার হলে আমাকে চলেন।
হ্যাঁ আপনাদের কিন্তু আল্লাহ কিন্তু আপনাদেরকে আল্লাহ নিচে কিন্তু এভাবে আল্লাহ আসলে
হ্যাঁ কোনো অবস্থাতেই
কাপড় কাপড় ওরা নিজেরা আলাপ করে। আমরা মনে হচ্ছে হেতের বাচ্চা নেই কোনো, এদের খবর নাই।
তাই বলেন, বলেন সতর্কবাণী বলেন।
সতর্কবাণী হলো, যারা সি বিচে আনন্দ বিনোদনের জন্য এসেছেন, আপনাদের ছোট বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। ইন the mean time একটা ছোট বাচ্চা তার গার্ডিয়ানের থেকে বিচ্ছিন্ন হয়ে পানির সাথে ভেসে যেতে লাগছিল। আল্লাহর রহমত আমাদেরকে আল্লাহ এখানে এনেছে। আমরা মনে করছি কোনো গার্ডিয়ান এখানে আসে নিশ্চয়, তারপরে বাচ্চা এভাবে সমুদ্রের মধ্যে ঝাঁপাই পড়তেছে, আমরা তাকে ঘিরে ঘিরে রেখে তারপরে গার্ডিয়ানের খোঁজ নেয়, কিছুক্ষণ পরে গার্ডিয়ান আসছে।
আমরা অবশ্যই কক্সবাজার আসবো, কিন্তু আসার সাথে সাথে এই ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে। বাচ্চারা মানে যেভাবে ঢেউর তালা তালা ও ভিতরের দিকে চলে যাচ্ছিল।
এত তো নাচে ঢেউ ধরে
হ্যাঁ আমরা তো অনেকক্ষণ ভিডিও করতেছি, ও লাফাচ্ছে, আমরাও যাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ।
কিছু বলতে পারবেন না, জানি না।
বাসা হারিয়ে
স্যার স্যার কিছু বলতে পারবে না, আমাদের এই খোরশেদ স্যার কিছু মানে বলার ভাষা এই মুহূর্তে নাই, মানে হারাই বলছে, সমুদ্রের পানিতে হারাই গেছে। ওনার এই মানে প্রতীকে জানানোর ভাষা।
আমরা সকালে খেলানোর স্পট খুঁজে পাচ্ছি না। দেখেন দুনিয়ার স্পটের মধ্যে সুগন্ধ আছে ফুটবল খেলার।
হ্যাঁ
এটা সকালে পানি ছিল দেখেন কি না,
না,
হ্যাঁ ছিল সকালে।
কালকে সকালে ইনশাআল্লাহ এখানে
এই কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরে উঠছে, মনে হচ্ছে পাড়ি উঠছে, পাখি উঠছে।
গোসল হবে, খেলা হবে।
আল্লাহ, বলতেও পারতো না তো। হ্যাঁ বলতে পারতো, ভাষা চলে যেত।
বাসে বাসে নিয়ে যেতে।
যাক দর্শকবৃন্দ, আমরা আপাতত বিদায় নিচ্ছি। আমরা ইনশাআল্লাহ রাতের কক্সবাজারের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত কেন শেষ পর্যন্ত আমরা যাতে আল্লাহ আমাদেরকে সবাইকে যাতে সুস্থ রাখেন, নিরাপদ রাখেন, মহান আল্লাহর কাছে সেই চাওয়া রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।